আ আ আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে। বাবা দেখো শার্ক মাছ। আ পালাও পালাও পালাও, তাড়াতাড়ি সাঁতার কেটে সরে পড়ো। ওরে বাবা রে। হ্যাঁ diana রোমা, তোমরা এখানে কি করছো? বের হও। আ আ ওদেরকে কিভাবে বের করব? আ চলে এসো, তুমিও চলে এসো রোমা। আ লা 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 লা। হুম হুম দেখো আমি বোতলের ভেতরে। টিং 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 টিং। টুস। আ আমিও চলে এসেছি, রোমাও চলে এসেছে। আ আমাদেরকে বের করো। হা হা। কুমির, ওরে বাবা কেন, তাড়াতাড়ি এখান থেকে পালাও। দেখো আমি মৎস্যকন্যা হয়ে গেছি। হ্যাঁ আমি তিমি মাছ। হ্যালো। আ ও আমাকে কামড় দিবে না তো আবার? তাড়াতাড়ি নদী পার হও, দেখো আবার কেউ পড়ে যেও না, সাবধানে পার হও। হ্যাঁ এটা কি ঝর্ণা? আ তাড়াতাড়ি আসো, দেখো এখানে রাস্তা নেই, তাড়াতাড়ি আসো। ও আমরা বেঁচে গেলাম। ওরে বাবা দেখো আরো একটা রাস্তা, এগুলো কি কঠিন, পার হতে খুবই ভয় করছে। আ আমাকে ধরো বাবা, আমাকে বাঁচাও বাঁচাও। ও বাঁচলাম। আ কত চিকন রাস্তা, এটা দিয়ে আমাদেরকে পার হতে হবে, কিভাবে যে পার হই। আ বাবা আমাদেরকে এখান থেকে বাঁচাও। কত স্বর্ণ পেয়েছি, এগুলোকে নিয়ে যাই। হুম হুম। আরে আমি মিশে যাচ্ছি মাটির সাথে, বাবা আমাকে বাঁচাও। হুম আরে এটা একটা মমি, আমি একটু ঘুমাই। হুম হুম অনেক আরামের ঘুম পাচ্ছে। বাবা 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 আসো আসো আসো। আ এটা ঘুমার জায়গা নয়। হ্যাঁ আম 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 দেখো কত রকমের খাবার আর মিষ্টি, আমি শপিং করেছি। হুম হুম হাতটা ধুয়ে নি, হাতে খুব ময়লা লেগেছে। বাবা তুমিও হাতটা ধুয়ে নাও। হুম আ আমাকে বাঁচাও। আ দেখো আমরা দেয়ালের সাথে চুপসে গেছি। ও মাথা ব্যথাও পেয়েছি। এ আ ট্রেন আসছে। আরে রোমা চলে আসো। আ দেখো নদী, জাহাজ। ডিয়ানা নদীতে যেও না, আসো। আ প্যারাশুট, ইয়ে দেখো আমরা তিনজন প্যারাশুটে উঠেছি। আ কি আনন্দ লাগছে। নদীর মধ্যে আমরা স্কেটিং করছি। হা হা কি ভালো লাগছে। লাভা লাভা রোমা। আরে দেখো একটা জাহাজের নোঙর ধরে রেখেছি আমি। আরে ডিয়ানা সরে যাও। আরে এই রশিটা তো খুবই চিকন, কিভাবে যে পার হই। আ দেখো আমাকে জাদু করছে। আরে দেখো আমি জিরাফকে জুস খাওয়াচ্ছি। ও ঠান্ডা লাগছে, ও আমাদেরও ঠান্ডা লাগছে, চলো চলো চলে যাই। বরফ, এই আমার একটা ছবি তুলো তো। হুম হুম, বডি শাড়ি নিয়ে একটা ছবি তুলো। আরে এই হনুমানের সাথে বসেছি, ও ঠান্ডা লাগছে। ও চলো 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 এখান থেকে চলে যাই। দেখো দেখো আমি ওকে হাওয়া দিয়ে ফুলাচ্ছি। <laughs> হ্যালো হ্যালো, তোমাদের কান বাস্ট হয়ে যাবে। উফ, একটু গোসল করে নেই তো। হুম হুম, হ্যাঁ গোসল করে ফেললাম। দেখো দেখো, আরে এখান থেকে চলে যাই। কত বড় টিস্যু পেপার, দেখো। ওয়াও, কত সুন্দর ঘর, হুম, খুব ভালো লাগছে। হ্যালো হ্যালো, লা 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 লা, দেখো আমি প্রজাপতি হয়ে গেছি। আরে তুমি বের হও এখান থেকে ডিয়ানা। ওয়াও, দেখো কত সুন্দর একটা ঘোড়া। আমি কত সুন্দর বাগানে এসেছি। আগুন, দেখো আগুনের খেলা দেখাই তোমাদেরকে। আ চলে যাও। আরে ইউএফও, আরে দেখো একটা ড্রাগন আমাদের আগুন দিচ্ছে। বার্গার খাই, আম আম আম। আরে কুকুরটা কিভাবে তাকিয়ে আছে। স্পাইডারম্যান, আমাদেরকে স্পাইডারম্যান দেখো আটকিয়ে ফেলেছে। ডিয়ানা তুমিও চলে আসো। আম আম আম, কোক খাও, কোক কোক। আরে কতগুলো জেমস, আম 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 আম, খেয়ে ফেলেছি। দেখো দেখো আমরা এখানে কি প্লেটের মধ্যে আটকে আছি। ওরে বাবা রে। হুম, দেখো আমরা কত সুন্দর করে বসেছি। আ আমাকে পাড়া দিও না, চলো বাবা।